আসসালামু আলাইকুম। ভাষার কত মজা। ঈদ মোবারক সবাইকে। মানে আল্লাহ পাক এই পৃথিবীর মধ্যে কত ভাষা বানাইলো। শুধু বাংলাদেশের ভাষার কথা যদি বলি, আমি যেহেতু একটা দোকানদার, দেখতে পাচ্ছেন যে এটা আমার দোকান। আমি শুধু বাংলাদেশের কথা যদি বলি, এক সিলেটি ভাই আসলো, এসে বললো কিতাবা কিতা খবর বালানি ঈদ মুবারক। এই যে একটা ভাষা, মানে আমাদের বানবারের লোকের থেকে কত ডিফারেন্ট ভাষা। আমরা বানবারের লোক কই কি অবস্থা ভালো আছেন নি ঈদ মুবারক, কিন্তু সিলেটের লোকে এসে কি বললো, খিতাবা খিতা খবর বালানি ঈদ মুবারক। আবার দেখেন চট্টগ্রামের দিকে যদি তাকান, আমরা বাংলাদেশের সকল ভাষার থেকে ভিন্ন একটা ভাষা চট্টগ্রামের ভাষা। মদ্দা গম আছেন নি ঈদ মুবারক। এই যে একটা ভাষার একটা খেলা, যেহেতু আমি দোকানদার তো আমার কাছে অনেক ভাষার লোক আছে বাংলাদেশে। যেমন ঢাকায় লোক আসলো আমার কাছে বললো, আব্বে কেমন আছস বালা আছস নি, পুরান ঢাকায় ভাষা মারলো। এটার মধ্যে কত মজা। আপনি একজন পুরান ঢাকার লোকের কাছে যদি তার ভাষায় একটু কথা বলতে চান, সে কত খুশি হয়। সিলেটের ভাষা, মাতৃভাষা, তাদের যে মাতৃভাষাটা, তাদের সঙ্গে যদি সিলেটের ভাষায় একটু ট্রাই করে কথা বলতে চান, তারা কত খুশি হয়। আর নিজের ভাষাটা বলতে গেলে যে কত স্বাদ লাগে। আমরা বাংলার ভাষা আমরা যেভাবে বলি, কি অবস্থা, কি তারে কি করস বা হাইসত নি, কই যাইবি, এই ভাষাগুলো যদি আমরা ব্রাহ্মণবাড়িয়ার লোক কেউ আসে তাদের সঙ্গে যদি বলি, তারা আসলে কিন্তু অত্যন্ত খুশি হয়ে যায়, এমনকি আমি নিজে খুশি হয়ে যাই। তো ভাষার কি মজা। আপনি বরিশালের দিকে তাকান, কোন বরিশালের লোক যদি আসে আমার কাছে, মনো ভালো আছনি মনো ঈদ মুবারক। তো এই যে ভাষার মজা, কই যাইবেন? আল্লাহর কতটুক নিয়ামত। নোয়াখালীর লোক যদি আমাদের কাছে আসে, এখানে নোয়াখালীর লোক অনেকে আছে, আপনি ভালো আছেন নি কেন, আপনি ঈদ মুবারক, আই কি আরতাম কন। এই যে ভাষার মজা, পৃথিবীর মধ্যে এক এক দেশের এক এক ভাষা, এই নিয়ামত আল্লাহর কিভাবে আমরা শুকরিয়া আদায় করবো। ঈদের দিন এই ভিডিওটা বানানোর উদ্দেশ্যে বিভিন্ন জেলার লোক আমার কাছে আসতেছে, ঈদ মুবারক জানাইতেছে। যেমন আমি আপনাকে বলি যে বাংলাদেশের মধ্যে আমি কার মুখে যে শুনছি যে প্রতি 6 কিলোমিটার দূর দূর থেকে ভাষা চেঞ্জ হয়ে যায়। আপনি খেয়াল করে দেখেন, আপনার থেকে 6 কিলোমিটার দূরে যাবেন, তার ভাষাটা একটু ভিন্ন। বাংলাদেশে প্রায় 6 কিলোমিটার দূর থেকে ভাষা ভিন্ন। আমার বাড়ি হলো ব্রাহ্মণবাড়িয়া সরাইল থানা, নাসিরনগরের আরেক ভাষা, বিজয়নগরের আরেক ভাষা, ব্রাহ্মণবাড়িয়ার সদরের আরেক ভাষা, আশুগঞ্জের আরেক ভাষা, বাঞ্ছারামপুরের আরেক ভাষা। এই যে ভাষার যে একটা, নবীনগরের আরেক ভাষা, এত মজা যে ভাষার। যে যে এলাকার এই এলাকার ভাষাটা বললে, মাতৃভাষাটা বললে যেমন মজাই লাগে।
সিলেটের ভাষার দিকে তাকালে আপনি মনে করবেন যে এটা কি কত সুন্দর একটা ভাষা বলতেছে তারা। চট্টগ্রামের ভাষা আমাদের কাছে মনে হয় যে একটা মানে খুব কষ্টের একটা ভাষা, কিন্তু তাদের কাছে মজাই লাগে। ঢাকার ভাষা দেখেন, আবার রংপুরের ভাষা দেখেন, রাজশাহীর ভাষা দেখেন, বরিশালের ভাষা দেখেন। এই পৃথিবীতে আল্লাহ যে ভাষাগুলো তৈরি করে দিচ্ছে, এই নিয়ামতগুলো যদি আমরা দেখি, আল্লাহ আকবার কাবীরা। ঈদের দিনের মধ্যেই আমি মনে করলাম যে অনেক ভাষার নিয়ে আমি ভিডিওটা বানিয়ে দিয়েছিলাম, তো ভিডিওতে কিছু মিস্টেক হয়ে গেছে, চিন্তা করলাম যে আপনাদের সঙ্গে এই কথাগুলো বলি। আমার বাড়ি বাউনবাইরা, আমি বাউনবাইরার ছেলে। আমি বাউনবাইরার অনেক ভালোবাসি, কারণ আমার জন্মস্থান হলো বাউনবাইরা সরাইল শাহবাজপুরে। আমি সকল রেকমু যে বাউনবাইরা যারা আছেন আমার ভিডিওটা দেখবেন, আর অন্য জেলার লোক যারা আছেন আমি সকলকে বলবো যে আপনারাও আমাকে সাপোর্ট করবেন ইনশাআল্লাহ। আমি প্রবাসীদের মনের কথাগুলো মনের কথাগুলো বলার চেষ্টা করি, যেটা আমার ভিতরে থাকে, যেটা আমার ভিতরে মানে ভরপুর খায়, সে ভাষাগুলা, সে কথাগুলো বলার চেষ্টা করি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের ঈদগুলো ভালো কাটুক। ধন্যবাদ। ঈদ মুবারক।